রাতারাতি জমির খতিয়ান থেকে দাগ নম্বর উধাও, BLRO-র বিরুদ্ধে থানায় অভিযোগ মহিলার। দক্ষিণ চব্বিশ পরগনার নামখানায় চাঞ্চল্যকর ঘটনায় জমির খতিয়ান থেকে রাতারাতি দাগ নম্বর বাদ দেওয়ার অভিযোগ উঠেছে BLRO-র বিরুদ্ধে। অভিযোগ দায়ের করেছেন নামখানা শিবনগর আবাদ এলাকার বাসিন্দা নমিতা বেরা। জানা গেছে, নমিতা দেবীর পরিবার প্রায় চল্লিশ বছর ধরে প্রায় উনিশ শতক জমির ভোগ দখলে রেখেছেন। দু হাজার একুশ সালে তারা পাট্টামূলের দখল রেকর্ডও পান, কিন্তু সম্প্রতি হঠাৎ করেই সেই জমির কাগজপত্রে তাদের নাম বাদ পড়ে যায়। নমিতা দেবীর দাবি, তাদের হাতে সমস্ত নথিপত্র থাকা সত্ত্বেও নাম রহিত করা হয়েছে, যা সম্পূর্ণ বেআইনি। বাধ্য হয়ে তিনি নামখানা থানায় BLRO-র বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেন। পুলিশের তরফে ইতিমধ্যেই ঘটনার তদন্ত শুরু হয়েছে। অন্যদিকে নামখানার BLRO শ্যামল সরকার অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করেছেন। তিনি ক্যামেরার সামনে কথা বলতে না চাইলেও জানিয়েছেন, নমিতা বেরা জমির বৈধ পাট্টা বা প্রয়োজনীয় কাগজপত্র দেখাতে পারেননি, সেই কারণেই জমির রেকর্ড বাতিল করা হয়েছে এবং বর্তমানে জমিটি সরকারের নামে রয়েছে। নমিতা দেবীর বক্তব্য, তিনি পুনরায় জমির পাট্টার জন্য আবেদন করবেন, তবে পরিস্থিতি স্বাভাবিক না হলে আদালতের দ্বারস্থ হওয়ার হুঁশিয়ারি দিয়েছেন তিনি। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে গোপাল সিলের রিপোর্ট, DN News Bangla.
Namkhana থানায় আপনি কার বিরুদ্ধে অভিযোগ করেছেন?
নামখানা থানায় বেলারের বিরুদ্ধে অভিযোগ করেছি আমি।
কেন?
আমার স্বামীর জায়গা রেকর্ড আমার হাতে আছে, উনিশ শত জায়গা, কিন্তু এ জায়গা এখন আমি যখন চেক করে দেখি কম্পিউটারের নাম দেখাচ্ছে না, বলছে উড়ে গেছে।
হ্যাঁ, কত শতক জায়গা? আচ্ছা, তারপর
কী করে উড়ে গেছে আমি তা জানি না।
কে বলছে এটা?
বেলার সাহেব বলেছে, বেলার সাহেবের কাছে আমি বারবার গেছি, ওখানে গিয়ে জিজ্ঞাসা করছি, উনি বলছে যে নাম উড়ে গেছে।
আচ্ছা
কী করে উড়ে গেছে তা আমি জানি না, কিন্তু এটা আমার দাদা ঠাকুরের আমল থেকে এরা চাষ করে আসছে, আমরা যেটা জানি।
আচ্ছা, কত বছরের জায়গা আপনার এটা?
আমার স্বামী তো কেস কাচারি চালাতো, আমার স্বামী অভাবের জ্বালায় উনি বাইরে গেছে, যার জন্য আমাকে সব কিছু দেখাশোনা করতে হচ্ছে।
এই সেই জায়গার রেকর্ডও তো আপনার নামে।
হ্যাঁ, রেকর্ড আমার হাতে আছে এবং কোর্টে
তার তার তারপরেও জায়গার ইয়ে দাগ খতিয়ান উড়ে গেল।
হ্যাঁ ওরা বলছে উড়ে গেল, কিন্তু কি করে কি হয়েছে সেটা তো বলতে পারবো না, ওরাই জানে, ওরাই বলতে পারবে।
কি চাইছেন আপনি?
আমি চাইছি আমার জায়গা, আমার রেকর্ড, আমি চাইছি আমি সব কিছু যেন হাতে পাই, নামটা কেন উঠছে না সেটা উঠিয়ে দেওয়া হোক, এটাই আমি চাইছি।
তাহলে কি BLRO অফিস থেকেই কি নামটাকে এ করা হলো?
বেলারকে জিজ্ঞেস করলে জানা যাবে, বেলারের কাছ থেকে যদি আমি যদি রেকর্ড পাই তাহলে বেলারের কৈফিয়ত বেলার দিতে পারবে, এছাড়া কে দেবে? কাজটা তো উনি।
এই যে নাম এই যে নামখানা থানায় আপনি অভিযোগ করেছেন, এখনও পুলিশ প্রশাসন আপনার সঙ্গে যোগাযোগ করেছে?
পুলিশ বলেছে ফোন করে আমরা বলে দেবো, এসডি অফিসেও বলে দেবো এবং বেলারকেও বলে দিচ্ছি নামটা তুলে দেওয়ার জন্য। ডকুমেন্টস সব থানাতে আমরা জমা দিয়ে এসেছি, এখনও কিছু হয় না।
এখনও কিছু হয়েছে কি?
কিন্তু বেলা তো আজ আসছে কাল আসছে এইরকম করছে, বেলারও তো আসছে না।
কি চাইছেন আপনি?
এবার আসলে ওরা ফোন করে জানিয়ে দেবে, এই কথা বলেছে আমাদের।
সেই কারণে নামখানা থানায় অভিযোগ মানে দ্বারস্থ হয়েছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনার নামটা?
এবং তার যে খতিয়ান ছিল সেটাকে
নমিতা বেরা।
ওই ভদ্রমহিলার কি নামে রেকর্ড ছিল?
ডিলিট করে দেওয়া হয়েছে। হ্যাঁ,
সে রেকর্ড কি আছে আপনাদের কাছে?
অবশ্যই।
রেকর্ড দুবার দুবার রেকর্ড, একবার কোর্টে জমা দিয়েছিল বলে ফার্দার আবার পেয়ার করেছিল দু মাস আড়াই মাস পরে আবার দেওয়া হয়েছে এবং দাগটা তোলা হয়েছে এবং বারকোডে স্ক্যান করলে এখনও ডিটেলস দেখাচ্ছে। এবং BLRO সাহেবকে যখন আমি যখন বললাম যে নামটা গেল কি করে, এটা কি বৈধ না অবৈধ কাগজ, উনি বলছে না বৈধ। তা বৈধ যদি হয় তাহলে নামটা নেই কেন? না সেটাই বলতে পারবেন, কেন বলতে পারবেন না? আপনার আমলে নামটা কাটলো কাটলো কি? আপনার অনুমতি ছাড়া তো কাটতে পারে না কেউ।
কার নাম কেটে দিল?
ভূপতি বেড়ার নামে যেটা ছিল, নমিতা বেড়ার স্বামী,
এখন কার নামে হয়েছে?
এখন টোটালি নাম কেটে দেওয়া হচ্ছে, জায়গাটা পড়ে আছে, খতিয়ানও কেটে উড়িয়ে দেওয়া হয়েছে, দাগটা শুধু সরানো হয় না, খতিয়ানটাকেও নষ্ট করে ফেলা হয়েছে। এবং সেটা আমরা দেখেছি কিছুদিন আগে নমিতা বেড়াকে নিয়ে সীমন্ত মালি তার নিজের অফিসে উনি কিন্তু মিটিং করেছে এবং সেখানে টেবিল চাপড়ে বলেছিল, আমি বলছি সুলেখাকে দেওয়া হবে, তোমার নামে থাকবে না। তারপরে পরবর্তীকালে দেখা যাচ্ছে যে নাম কেটে উড়িয়ে দেওয়া হয়েছে। টোটালটা সীমন্ত মালির চক্রান্ত এবং শুধু এক না একাধিকভাবে এইভাবে চলছে। এবং নামখানা বিএলআর অফিসে মানে এক মাস আগে কাউকে কম্পিউটার রেকর্ড দিয়ে দেওয়া হচ্ছে, পরের মাসে নাম কেটে দেওয়া হচ্ছে, অন্য কারোর নামই করে দেওয়া হচ্ছে। এরিগেশনের জায়গা পাট্টা দিয়ে দেওয়া হচ্ছে। নামখানায় কি হচ্ছে না সেটাই সব থেকে বড় প্রশ্ন।
ইতিমধ্যে কি আপনারা কোর্টের দ্বারস্থ হয়েছেন?
কোর্টের দ্বারস্থ প্রোটেকশনের জন্য দেওয়া হয়েছিল, সেটা রায় রায়তে সেখানে দিয়ে দেওয়া হয়েছে এবং ইতিমধ্যে বিএলআর এর বিরুদ্ধে এফআইআর জন্য আবেদন করা হয়েছে। তা বড়বাবু থানায় অভিযোগ সরাসরি ওনার নামেই করা হয়েছে, নামখানা থানায়।
কোথায় করেছেন BLRO নামে? থানায় এফআইআর? কোন থানায়? ওখানে কি গ্রহণ হয়েছে?
হ্যাঁ, রিসিভ করেছেন ওনারা এবং রিসিভ কপিটাও আমাদের কাছে আছে। এবং বড়বাবু আমাদের যে বিবাসবাবু আছে উনি অত্যন্ত ভালো মানুষ, উনি পরিষ্কার জানিয়েছেন যে আমি বিষয়টা দেখছি, আমি ফোন করে জানাবো ওনাদেরকে যাতে অবিলম্বে যেন ঠিক করে দেয়।
BLRO নামে কেন করলেন আপনারা?
দেখুন, বিএলআর নামে করার একটাই উদ্দেশ্য, আমরা যদি চেয়ারকে টানাটানি করি, আজকের অফিসার পাপটা করে চলে গেল, মানে এই চুরিটা বদমাশি করে চলে যাচ্ছে, পরে যে বিএলআর আসবে সে কিন্তু জানতে পারছে না যে আগেরটা কি করে গেছে। আর সমস্যাটা হচ্ছে তাকেই দৌড়াতে হচ্ছে। আর বর্তমানে যাদের কাজ হচ্ছে তাদের কাজগুলো ঝুলছে দিনের পর দিন।
আচ্ছা, এই যে পাট্টা বলছেন, যার কথা বলছেন, ওনার নামে কি আদৌ কোনোদিন পাট্টা হয়েছিল?
পাট্টা তো প্রথমেই একুশ মানে সাথে পেয়েছে, পাট্টার কাগজটা দেওয়া হয়নি, কিন্তু পাট্টার রেকর্ডটা দিয়ে দেওয়া হয়েছে ওনাকে।
পাট্টা আছে ওনার?
এবং ওনার আরো তিনশোতে জায়গা ছিল, সেই খতিয়ানে অ্যাড করা হয়েছে।
পাট্টা মূল্যে রেকর্ড হয়ে গেছে।
হ্যাঁ, ওটা ওর দখলিকার পাট্টা মুড়িয়ে, হ্যাঁ রেকর্ড দেওয়া হয়েছে তাকে।
আপনারা কি চাইছেন?
অবিলম্বে যেখানকার যেমন ছিল তেমনভাবে করে দিতে হবে।
আপনার নাম?
স্নেহাশিস গিরি।
স্যার, ইতিমধ্যে নমিতা বেরা এখানকার যিনি BLRO রয়েছেন তার বিরুদ্ধে থানায় একটা এফআইআর করেছে, অভিযোগ দায়ের, যে তার চল্লিশ বছরের পাট্টা কেটে দেওয়া হয়েছে, পাট্টার রেকর্ড কেটে দেওয়া হয়েছে, BLRO নামে করেছেন এবং আইনের দ্বারস্থ হচ্ছেন, কি বলবেন?
এ ব্যাপারে আমার কাছে এই মুহূর্তে কোনো তথ্য নেই। আমি আপনাদের মুখ থেকে প্রথম শুনলাম। আমি ঠিক আছে দেখছি, আমি মানে আমি হচ্ছে BLRO অফিসকে ডেকে বা আমাদের BLRO স্যারকে ডেকে এই ব্যাপারটা আমি জিজ্ঞেস করবো অবশ্যই। আমার কাছে এই ব্যাপারে কোনো তথ্য নেই, আমার কাছে কোনো অ্যাপ্লিকেশনও করেনি।